নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আজকে আমি এখানে ব্রিগেড মাছ এনেছে, ব্রিগেড মাছের আলু দিয়ে ঝোল রেসিপি শেয়ার করব। 3.5 কিলো ওজনের মাছ ছিল, কেটে এনেছে। মাছগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদ। মাছগুলোকে ভালোভাবে মেখে নেব। গ্যাসে কড়াই বসিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। দিয়ে দেব তেল। তেল আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে মাছগুলোকে ভেজে নেব। দিয়ে দেবো মাছ। মাছগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। মাছগুলোকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। মাছগুলোকে তুলে নিয়েছি। একে একে সব মাছগুলো ভেজে নেব। এবারে সব মাছগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে মাছ ভাজার ওই তেলেই আলুগুলোকে ভেজে নেব। দিয়ে দেব সামান্য লবণ, দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব। এবারে আলুগুলো ভালোভাবে ভেজে নিয়েছি, তুলে নেব। এবারে ওই তেলেই ফোড়নে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। ভালোভাবে ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা আমার ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এবারে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ, দিয়ে দেবো রসুন। পেঁয়াজগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। এবারে পেঁয়াজগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো বেটে রাখা আদা, জিরে, শুকনো লঙ্কা। এবারে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব কাশ্মীরের লঙ্কা গুঁড়ো। এবারে ভালোভাবে কষে নেব মশলাগুলোকে। মশলার বাটি ধুয়ে যে জলটা ছিল সেটাও দিয়ে দেব। মশলাগুলোকে আমি ভালোভাবে কষে নেব। মশলাগুলো আমি ভালোভাবে কষে নিয়েছি। এবারে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুগুলোকেও কিছুক্ষণ কষে নেব। দিয়ে দেবো সামান্য পরিমাণ জল।
এবারে আলুগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো জল। এবারে ঝোলগুলো ফুটে গেছে, দিয়ে দেবো মাছ। এবারে ব্রিগেড মাছের ঝোলটা আমার হয়ে গেছে। দিয়ে দেব বেটে রাখা গরম মশলা। ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এবারে হয়ে গেছে, নামিয়ে নেব। এবারে নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর কালার হয়েছে। আজকের রান্না এ পর্যন্তই। পরবর্তী রান্নায় আবার ফিরে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।